তো আমরা কাজে বিশ্বাসী, তো কাজ দেখাবো। তো ওনার কন্ডিশান এইটা আছে, তো এনার উপরে আমরা অ্যাপ্লাই করব পেস্টিং সিস্টেম। তো পেস্টিং সিস্টেম কিভাবে হচ্ছে আপনাদেরকে লাইভে দেখাবো। এবং Calcutta Hair Zone বিকাশ, তো সামনে হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তো দুর্গাপূজা আমাদের প্রতি বছরই অফার থাকে, তো এবছরে অফার আছে। এবছরে প্রচুর কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা প্যাচের উপরে আমাদের কাছে গিফট আছে। দেখুন প্রচুর প্রচুর গিফট সাজানো আছে। আপনারা যদি 3000 টাকারও প্যাচ নেন, 4000 টাকার প্যাচ নেন, 5000 টাকার প্যাচ নেন, 10,000 টাকার প্যাচ নেন, 12,000 টাকার প্যাচ নেন, সব প্যাচের উপরে আমাদের একটা করে হেয়ার ড্রায়ার ফ্রি আছে। এবং আমরা কোয়ালিটি দেখাবো, বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে। যেমন ফার্স্ট ওয়ান আছে মিরাজ কোয়ালিটি আছে। মিরাজটাকে আমি আপনাদেরকে পুরো দেখাবো। মিরাজের পুরো অরিজিনাল স্ক্যাল্পও দেখতে পাবেন, একদম পুরো চামড়ার মতো, পুরো স্কিনের মতো দেখতে পাবেন, পুরো ভিজিবল হবে পুরো স্কিনের মতো। এবং এটা ফ্রি স্টাইল প্যাচ আছে এবং হাই কোয়ালিটি মিরাজ আছে এবং তার মধ্যে আরও কোয়ালিটি আছে। এটা ফ্রন্টলেস, পুরো ফ্রন্টলেস নেট ফিনিশিং প্যাচ আছে। এটা ফ্রন্টলেস প্যাচ আছে যেটার পুরো ন্যাচারাল ফিনিশিং আছে, একদম পুরো অরিজিনাল হিউম্যান হেয়ার দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রচুর কোয়ালিটি। এবং আমাদের কাছে অফারও আছে, 4800 টাকা প্যাচ পাওয়া যাচ্ছে, যেগুলো 6700 টাকা, 6000, 8000, 9000 যে প্যাচগুলো আছে আমাদের কাছে অনলি 4800 টাকা। এবং বিভিন্ন কোয়ালিটি আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। মেয়ের লেডিসদের আছে আপনার টপার আছে, হেয়ার টপার, যাদের দেখবেন সিঁদুর পরতে পরতে সিঁথির কাজটা খালি হয়ে গেছে, তাদের জন্য হেয়ার টপার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন হেভি কোয়ালিটি, দেখুন একদম পুরো ন্যাচারাল লুক আসবে এবং হাই কোয়ালিটির মধ্যে আমাদের কাছে হেয়ার টপার পেয়ে যাবেন, যে কোনো লেন্থের পেয়ে যাবেন। হেয়ার টপার আছে, হেয়ার প্যাচ আছে আমাদের কাছে, লেডিস হেয়ার প্যাচ পুরো একদম অরিজিনাল স্কিনের মতো দেখাবে এবং লেন্থ আপনি যে কোনো রিকোয়ারমেন্ট থাকবে আপনি সেই রিকোয়ারমেন্টের লেন্থও পেয়ে যাবেন। এবং যাদের দেখবেন অ্যালোপেশিয়া বা ক্যান্সার পেশেন্টের জন্য আমাদের কাছে হেয়ার উইগ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ, যে কোনো কোয়ালিটি এবং হাই কোয়ালিটির মধ্যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন লেন্থের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু আমাদের কাছে প্রচুর অফারও রয়ে গেছে। এবার আমাদের কি আছে, প্রত্যেকটা গিফট আছে এবং ফার্স্ট সার্ভিসও ফ্রি আছে। যারা কস্টলি প্যাচ নেবে তাদের কাছে ফার্স্ট সার্ভিস ফ্রি আছে এবং আমাদের কাছে আছে। এবং আমরা যত কালেকশান আমাদের কাছে আছে এবং huge collection, huge quantity, huge quality আছে, 35 রকম কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কি, আমাদের যে কোনো প্যাচ কিনবেন আপনি একটা করে হেয়ার ড্রায়ার ফ্রি পেয়ে যাবেন। এবং আমরা কাজে বিশ্বাসী, তো আমরা ফার্স্ট আমরা কাজ দেখাবো। আমাদের কাছে এক ক্লায়েন্ট এসেছেন অনেক দূর থেকে, তো ওনার কাজ দেখাবো। তো আমরা কন্ডিশান এইটা আছে, তো এনার উপরে আমরা অ্যাপ্লাই করব পেস্টিং সিস্টেম। তো পেস্টিং সিস্টেম কীভাবে হচ্ছে আপনাদেরকে লাইভে দেখাবো এবং হাইজেনিক মেনটেন হয়। তো ওনাকে use and throw cutting sheet আমরা ব্যবহার করি, যে একজনকে ইউজ করার পর আমরা দেন ফেলে দিই। তো কীভাবে কাজটা হচ্ছে আপনারা দেখতে থাকুন। কাজটা হবে প্রথমে আমরা মিডিল পোর্শনটাকে কী করব, রিমুভ করে নেব, যেখানে গ্লু লাগবে তো সেখানটা আমরা রিমুভ করে নেব এবং ওনার উপরে পড়বে স্ক্যাল্প প্রোটেক্টার, যাতে ইচিং না হয় বা আপনার র্যাশেস না হয়, তার জন্য আমরা অ্যাপ্লাই করা হবে স্ক্যাল্প প্রোটেক্টার।
তো এটা দিলে কি হয়, র্যাশেস হয় না এবং ইচিং হয় না, তার জন্য আমরা তো এবার অ্যাপ্লাই করা হবে ওনার উপরে গ্লু অ্যাপ্লাই করা হচ্ছে। তো মেডিকেটেড গ্লু এটা আছে, এটা পরলে আপনার কোনো স্ক্যাল্পে কোনো র্যাশ বা ঘায়ে কিছুই হবে না, আর ফ্রি বুঝতেই পারবেন না যে আপনি একটা হেয়ার প্যাচ পরে আছেন। কী কী স্টাইল করা যায়, তো সেই স্টাইলগুলো আপনাকে দেখাবো। তো এনার প্রথমে সাইড পার্টিশন করতে পারবেন এবং এটাকেই ব্যাক ব্রাশও করা যাবে, প্লাস আবার রাইট সাইড থেকেও যদি পার্টিশন করতে চান সেটাও হবে। তো সেটা দেখার মধ্যে আপনারা যে কোনো সাইড থেকে আপনারা পার্টিশন করতে পারবেন। আপনাদের দেখানো হয়েছিল লেফট সাইড থেকে, এবার আমরা পার্টিশন করেছি রাইট সাইড থেকে। তো যে কোনো মুভ করতে পারবেন এবং আপনি ফ্রি স্টাইল প্যাচ আছে, যখন ফ্রি স্টাইল প্যাচ কিনবেন আপনারা তো যে কোনো সাইড থেকে পার্টিশনও করতে পারবেন। তো আমাদের Calcutta Hair Zone হচ্ছে একদম বালিগঞ্জ স্টেশনের কাছে, বালিগঞ্জ রেল স্টেশন থেকে জাস্ট ওয়ার্কিং ডিস্টেন্স 1 মিনিটের। যারা হাওড়া থেকে আসবে ডাইরেক্ট বাস আছে S10 AC 24, এবং যারা কালীঘাট বা মেট্রো করে আসবে কালীঘাট নামবে একটা অটো বালিগঞ্জ স্টেশন। নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করুন আর আজই বুকিং করে নিন।